বোনের সকালবেলা বিছানা গোছানো দেখো একদম কমপ্লিট। আর বিছানা গোছানোর পরে কত সুন্দর লাগে দেখতে। তো ব্রেকফাস্ট করবে সেই জন্য বসে আছে, এদিকে আমিও বসে আছি, মা এখন খেতে দেবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে নটা পঁয়ত্রিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এ চা বিস্কিট চলে এসেছে, তো চা বিস্কিট খেয়ে বোন গিয়েছিল স্নানে। স্নান থেকে বেরিয়ে এসে মায়ের যে হাতে হাতে সব কিছু জোগাড় করে দিচ্ছে, পনির বানিয়ে দিচ্ছে আর কি। আজকে পনির করা হবে, মানে পনির রান্না করা হবে। তো পনির মা সকালবেলায় করেছে, তো এদিকে ঠান্ডাও হয়ে গেছে। আর বোন যাবে বাজারে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো পনির করবে হচ্ছে ফুলকপি আলু দিয়ে পনির করবে, আর টমেটো চাটনি, কিছুটা টমেটো চাটনি দেবে ফুলকপি আলু আর পনিরতে, আর কিছুটা করবে চাটনিতে, মানে চাটনি করবে আর কি। তো সেই জন্য টমেটোটা একটু বেশি করেই বানিয়ে নিয়েছে। আর মা কিভাবে টমেটোর চাটনিটা বানায় সেটা আজকে তোমাদের দেখাবো। এই যে দেখো, অল্প তেল দিয়েছে, তার মধ্যে কিছুটা সর্ষে দিয়েছে। সর্ষেটা যেই চটপটিয়ে উঠবে তারপরে দিয়ে দিল হচ্ছে টমেটো। তো টমেটোটা দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করলো, আর কিছুটা টমেটো মা রেখে দিল ওই যে পনিরের জন্য। আর এখন দেবে অল্প পরিমাণে হলুদ, একদমই অল্প, আর দেবে হচ্ছে লবণ। লবণটা দিলে তাহলে পনিরটা না একটু মানে সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। তো এই যে দেখো পনিরটা দিয়ে তারপরে অল্প জল দিয়ে দিল, বেশি জল দেবে না, কারণ এই চাটনিটা না একদম আঠালো টাইপের হবে, তো সেই জন্য। তারপরে মা দিয়ে দিল কিছুটা, যখন টমেটো সেদ্ধ হয়ে এলো তারপরে দিয়ে দিল চিনি। চিনিটা এখন দিল কারণ চিনিটা অনেকটা মানে জাল দিলে না একটু লাল লাল টাইপের হবে, তাহলে চাটনি খেতেও ভালো লাগে। আর এই কৌটোটা না মায়ের অনেকটা কাজে লেগেছে, লবণ আর চিনি আর বাকি আরও জিনিস রেখেছে। আর আমাদের বকফুল মা, মানে আমাদের বকফুল বলছি, বাবা বকফুল কিনে এনেছিল, তো সেটা কিভাবে মা বড়া করবে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো বকফুলের ভেতরে নাকি একটা শীষ থাকে, মা কাছে শুনলাম ওই শীষটা না সেদ্ধ হয় না ভালো, আর এটা খেতে নেই। তো মা বলছে যে বকফুলের বড়া এইভাবে করতে হয়, মানে এই যে এই পিছনটা এইভাবে একটু ছাড়িয়ে নিয়ে তারপরে শীষটা এইভাবে টানলেই বেরিয়ে আসে, আর তারপরে যে অংশটা সেটা রেখে দেয়। তো মা এইভাবে বাছছিল, তো বসে বসে দেখছিলাম, তো আমিও দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম যে তোমরা জানিও তো তোমরা কিভাবে করো। তো এইভাবে আমাদের বকফুলের বড়া ভাজবে। আর এইদিকে হচ্ছে চাটনিটা দেখো একদম লাল লাল হয়ে এসেছে, এখন নামিয়েও দেবে। আর আজকে জানো তো টমেটো চাটনি একদমই সিম্পল হয়েছে, কিন্তু টেস্ট হয়েছিল জানো তো, ভীষণ টেস্ট হয়েছিল। টমেটো চাটনি না আমি খেতে ভালোবাসি, কারণ আমি টক জাতীয় কোনো চাটনিটা আমি খেতে পারি না, কারণ আমার নিষেধ আছে। তো সেই জন্য যখন টমেটো পাওয়া যায় তখন মা প্রায় দিনই করে যে আমরা খেতে পারি না অন্য কোনো চাটনি, তো সেই জন্য এই চাটনিটা করলে সবাই খেতে পারবো সেই জন্য। তো এইদিকে দেখো পনিরতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছে, মানে ছড়িয়ে দিয়েছে। তারপরে পুরো পনিরটা মা দিয়ে দিল, কারণ একদমই অল্প পনির তো মা দুইবারে ভাজবে না, একবারে ভেজে নিচ্ছে। তো এক বন্ধু দেখতে চেয়েছিলে যে পনির তরকারিটা কিভাবে বানাই। আমরা না এটাকে রসাও বলি, জানো তো, অনেকে বলো যে রসা কী জিনিস, কিন্তু এটাকে রসাও বলা যায়, পনির তরকারিও বলা যায়। তো মা দিয়ে দিল, দেখো একদম হলুদ হলুদ হয়েছে। আর মা পনির ভেজে নিচ্ছে, কারণ পনির ভেজে নিয়ে যা তেল থাকবে তার মধ্যে সবজিটা দিয়ে দেবে। তো পনির ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, মা এখন থালাতে তুলে নিচ্ছে। আর আজকেও বেগুন পোড়া দিয়েছে, কারণ এখন বেগুন পাওয়া যায় তো, আর বেগুনগুলো বেশ টেস্টি হয়। তো সেই জন্য মা বলে যা তোমরা দুই বোন যখন খেতে ভালোবাসো তাহলে এটাই করে দিই। আর দেখো ফোড়নে দিল জিরে, তেজপাতা আর একটু শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা করেই দিয়ে দিল ফুলকপি আলু। এটা এটাতে কিন্তু চানা দিয়েও করা যায়, তোমরা কিন্তু চানা দিয়েও করতে পারবে সেমভাবেই, ঠিক আছে। তো মা ফুলকপি আলুটা একটু সেদ্ধ করে নিয়েছে, তাহলে রান্নাটা তাড়াতাড়িও হয়ে যাবে। আর ফুলকপি না এইভাবে রান্না করাটাই ভালো। তো এবার দেখো একটু নাড়াচাড়া করে মা দিয়ে দিল হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে আবার নাড়াচাড়া করছে। এই যে নাড়াচাড়া করে এটা না একটু ভেজে নেবে জানো তো। আর কি কি দিচ্ছে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো ভালো করে মা নাড়াচাড়া করে দিল। তারপর দেখো ভা মানে ভাজা ভাজা হয়ে গেছে কিছুটা, তারপরে মা টমেটো দিয়ে দিল, কারণ এখন যদি এই টমেটোটা না দেয় না তাহলে সেভাবে সেদ্ধ হবে না। তো মা দিয়ে দিল, তারপরে একটু ভাজা ভাজা করলো, করে এই যে দেখো একদমই ভাজা ভাজা হয়েও এসেছে আর টমেটো একটু সেদ্ধও হয়ে গেছে। তো এবার হচ্ছে দিয়ে দিল মশলা। মশলাতে ছিল হচ্ছে আদা বাটা, জিরে বাটা। আর যদি তোমরা ঝাল বেশি খেতে চাও, আমাদের তো একদম ঝাল কম দেয়, তো মা একটা লঙ্কাই বেটে দেয় আর কি। তোমরা যদি ঝাল খেয়ে মানে খাও বেশি তাহলে একটু বেশি করেও লঙ্কা দিতে পারো। তো এবার মশলাটা দিয়ে তারপরে মা ভালো করে কষিয়ে নিল। কষিয়ে নেওয়ার পরে তারপরে কিছুক্ষণ পরে দিল পনির। পনির দিয়ে আর একটু নাড়াচাড়া করবে, বেশি না, একদমই অল্প, কারণ যেহেতু পনিরটা ভাজা। তো পনির থালার মধ্যে মা একটু জল দিয়ে এইভাবে সবজির মধ্যে দিয়ে দিল, এই যে দেখো। তো এবার আরেকটু নাড়াচাড়া করে মা একদম জল দিয়ে দেবে।
আর এটা না চানা আলু দিয়ে করলেও বেশ মানে টেস্টি হয়। যেহেতু এখন ফুলকপির সিজন, মানে ফুলকপি পাওয়া যাচ্ছে, তো সেই জন্য মা ভাবলো ফুলকপি আলু দিয়েই পনির রসাটা মানে পনির তরকারিটা করা যাক। তো এদিকে মা ওই প্রথমে একটু লবণ দিয়েছিল, তো পরে জল দেওয়ার পরে আবার একটু লবণ দিয়ে দিল। আর পনিরটা নামানোর আগে কিছুক্ষণ আগে আর কি দিয়ে দিল একটু এলাচ বাটা। এলাচ বাটাটা দিলে খুব সুন্দর একটা সেন্ট বেরোয় আর তরকারিটা কিন্তু বেশ টেস্ট হয়। তো মা এখন করে নিচ্ছে বক ফুলের বড়া, তো বেসন দিয়েই করছে আর একটু আতপ চাল বেটে দিয়েছে। তো বক ফুলের বড়াগুলো যখন দিচ্ছিল না, মাকে বলছিলাম দেখো একদম বকের মতনই দেখতে লাগছে। তো জানো তো আমরা এই বক ফুলের বড়া কোনো দিনই খাইনি, এবার কিন্তু শীতে দু মানে দুদিন আজকে দিয়ে দুদিন হলো মানে বক ফুলের বড়া মানে খেলাম, খুব টেস্টি গো, খেতে কিন্তু ভালোই লাগে।
কেমন জোড়াটা।
আজকে বোন বাজারে গিয়ে কয়েকটা বাজার করে নিয়ে এসছে ঠাকুরের, মানে ঠাকুরের আজকে শপিং হয়েছে। তো মা কী কী এনেছে একটু বলো।
এই যে এই দুটো আসন এনেছে, একটা গৌরের একটা গোপালের সেবার আসন।
হুম, আচ্ছা,
তার মানে আগের আসনগুলো কেমন একটু রং উঠে গেছে তো, তা আমি বলছিলাম যে দুটো আসন আনিস তো, সেবা দিতে গেলে আসন দিতে হয়, তাই এই দুটো আসন এনেছে, ছোট ছোট।
হুম
রেগুলারের ভোগের তো বেশি বড় আসন, বড় আসন আছে, তা ভাবলাম ছোট দেখেই নিয়ে আসতে। আর হচ্ছে এইটা হচ্ছে যে একটা মানে ধূপদানি আমাদের ঠাকুর ঘরে আছে, আর ওই যে তুলসী বেদি যেখানে বাইরে তুলসী তলায় ওখানে মানে ধূপকাঠি দিতে হয়, তো মাটিতে গুঁজে দিতে হয়, তো ওই জন্য ভাবলাম যে ওখানকার জন্য একটা স্টিলের ধূপকাঠি নিয়ে আসছে।
হুম,
আর এটা হচ্ছে ওই তুলসী তলার যে প্রদীপটা দেওয়া হয়, হ্যাঁ সেই প্রদীপটা মানে কি তেলটা গড়ে পড়ে যায়, তা শম্পা আবার বললো মা এরকমটা দাও, এরকমটা নিয়ে আসো তাহলে তেল পড়বে না, তার জন্য আবার এরকম এটা নিয়ে আসছে তুলসী তলার জন্য, এটা মানে বৃন্দা দেবীর জন্য।
ওটা একটু কেমন যেন হয়ে গেছে, হ্যাঁ পড়ে যায়। হুম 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 হুম।
আর এইটা হচ্ছে যে একটা ছোট্ট বাটি, সেই বাটি দেখে মানে কি এটা হচ্ছে যে পাঠে তিলক টিলক দিতে হয় সেই জন্য বাটি। তো ওরা আবার শম্পার এত পছন্দ, বলে মা এই বাটি আমার খুবই পছন্দ। তা
দেখো কুটি মানে ছোট্ট জিনিস দেখতে না ভীষণ ভালো লাগে। দেখো কত সুন্দর, একদম ছোট্ট মোটো আর কি কিউট আমার।
তা আমি ওকে বললাম কি তোর যখন এতই পছন্দ তোকে আমি আর দুটো বাটি এনে দেবো, তুই একটা ডাল খাস একটা সবজি খাস। হাসে বাসে না, বলে এত ছোট বাটিতে আমি ডাল খাবো? আমি হ্যাঁ তুই তো অল্প খাস, ওই জন্য তোর জন্য আনে দেবো এরকম বাটি।
তো জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, মানে একদমই অল্প, তবু দরকারি জিনিস, এগুলো খুবই দরকারি জিনিস ছিল আর কি।
হ্যাঁ খুব ভালো লাগছে ছোট বাটি তো।
হ্যাঁ তো সেই জন্য এই বাজারগুলো আজকে করা হয়েছে।
আর একটা জিনিসও আছে, এটা সারপ্রাইজ সেটা দেখ।
হ্যাঁ হ্যাঁ, ওটা সারপ্রাইজ আর কি। তো ওটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো এই যে এই কয়েকটা জিনিস আমার তো খুব পছন্দ হয়েছে, প্রত্যেকটা জিনিসই মায়েরও পছন্দ হয়েছে সব জিনিস।
হ্যাঁ, এমনি ভালো, খুব ভালো, স্টিলের বাটিটাও খুব ভালো লাগছে।
সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা এই ঘরে বসে আছি।
এটা।
তো বোন কাজ করছে, বোন কি কাজ করছে তোমাদেরকে দেখাবো। মা এই মাত্রই ভাই সোনাকে সেবা দিয়ে ঘরে আসলো। আমায় আমি এখন একটু বিছানাতে উঠবো, তারপরে সন্ধ্যাবেলা টিফিন করবো। আজকে দুপুরে আর খাওয়া হয়নি, কারণ আজকে সময়ই পাইনি, কারণ টুকটাক কাজ ছিল আর মানে সেই জন্য সময় পাওয়া হয় মানে যায়নি, আর সেই জন্য খেয়ে মানে খাওয়া দাওয়াও করিনি। তো সন্ধ্যাবেলা একটু খাওয়া দাওয়া করে নিব, দেখি কি খাই সন্ধ্যাবেলা। মানে কিছু তো একটা খেতেই হবে, যেহেতু দুপুরে খাওয়া হয়নি, সেই সকালে একটুখানি খেয়েছি আর কি। তো আর হচ্ছে আজকে খুবই ঠান্ডা, মানে আমাদের এখানে এক একটা দিন যাচ্ছে ঠান্ডা আরও জাঁকিয়েই পড়ছে। তো হচ্ছে এই ঘরে একটু থাকবো কিছুক্ষণ, তারপরে ওই ঘরে যাব। আর হচ্ছে বোন কি করছে সেটাও তোমাদেরকে এখন দেখাবো। দেখো বোন হচ্ছে কালকে আবার রবিবার, তো পাতা দেওয়া কালকে, তো সেই জন্য বোন দেখো দুব্বা বাছছে। আর এই আমের পল্লবটা মা নিয়ে এসেছে, দুব্বাটাও মা নিয়ে এসেছে।
আর খুব তাড়াতাড়ি আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হতে চলেছে, তোমরা গেস করো বন্ধুরা, সেটারই শপিং হলো আজকে।
হুম
আসলে শপিংটা তোমার দেখানো হয়নি, সেটা কিন্তু সাসপেন্সে আছে। তোমরা একটু বলে দিও যে কি হতে পারে, কিন্তু ভিডিও কিন্তু মিস করা যাবে না, তাহলে কিচ্ছু বুঝতে পারবে না।
হুম হ্যাঁ, কি হতে পারে, হ্যাঁ সেই জন্যই। আর বোন সেই জন্য কালকে পাতা দেবে, সকালে ভোরবেলা উঠেই দিতে হয়, তো সেই জন্য বোন এই যে দুব্বা বাছছে।
আর আসল মানে ইয়েটা মানে যে অনুষ্ঠানটা হবে সেটা হলো সোমবার।
হ্যাঁ তোমরা জানিও, যদি তোমাদের জানা থাকে কমেন্টস করে জানিও।
কি হতে পারে?
সন্ধ্যাবেলা আজকে আজকে সন্ধ্যা টিফিন করেছি, দুপুরে ভাত খাইনি সেই জন্য আর রাত্রে আর খাবো না, এটাই হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন। আর এইমাত্রই লাইভ থেকে বেরোলাম, তোমরা যারা যারা লাইভটা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। তো আর বোন চট করে এইভাবে যে ভালোবাসার মানুষ পেয়ে যাবে বোন বুঝতে পারেনি। কারণ এই কথাটা তোমাদের কেন বলছি, আজকে জানো তো কয়েকটা দিন হয়ে গেল বোনের যে গাড়িটা চালায় সেটা নিয়ে না অনেকটাই চিন্তায় পড়ে গেছিলাম। কারণ কি বলতো, দেখো গাড়িটা এমন একটা জিনিস, সেটা হচ্ছে ঠিকঠাক না চললে, ঠিকঠাক না মানে গেলে একটা চিন্তা হয়। কারণ বোনের কাছে এখন গাড়িটাই সব কিছু, যেহেতু বোন একটা জায়গায় যায়, তো আগে তো অনেকটা টোটো বাবা মানে টোটো টোটোতে যেতে হতো, তো এখন গাড়িটা পাওয়ার পরে বোন গাড়িতেই যায়, তো সেটাও যদি একটু সমস্যা হয় না তো ভীষণ খারাপ লাগে জানো তো। তো দেখো আশেপাশে মানে আশেপাশে গাড়ি সারার অনেক কিছুই রিপেয়ারিংয়ের অনেক জায়গা আছে, কিন্তু বোন যেখানে যায় আর কি সেইখানে মানে সেইখানে যে যারা আছেন আর কি, মানে বোনকে এতটা ভালোবাসে, মানে বোনকে বলেছে যে তোমার গাড়ির যেটাই সমস্যা হোক না কেন তুমি আসবে। আজকে জানো তো অনেক ভিড় ছিল সেখানে, মানে অনেক গাড়ি আজকে রিপেয়ারিং করছিল। তো বোনকে বলেছে তুমি মানে ওখানকার একজন বলেছে যে অন্য সময় এসো। তো বোন বলেছে অনেকটা দূর থেকে এসেছি, একটু করে দিলে ভালো হতো। তো এবার আর একটা কাকু আছে আর কি, হ্যাঁ যে মালিক আর কি, সে বলেছে না না ওর গাড়িটা আগে সবার আগে সেরে দে, কারণ ওর দরকার, ঠিক আছে।
না, যেখানে মালিক মানে যে মানে হেড
এখন দেখো অনেক মানুষই আছে যারা আমাদেরকে খুব ভালোবাসে। তো বোন বলছে দিদি ভাই আর চিন্তা নেই, গাড়ি এর জন্য অনেকটা চিন্তায় পড়ে গেছিলাম, এইভাবে যে ভালোবাসার মানুষটার কাকুটাকে পেয়ে যাব। সত্যি কাকুটা বলেছে যে যোগাযোগ করে কাকুর কাছে যেতে, হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করার জন্য সেই ব্যবস্থাটাও করে দিয়েছে।
আজকে, হ্যাঁ আজকে যোগাযোগ না মানে
আবার হচ্ছে বলেছে যখনই যেটা হোক না কেন আমাকে বলবে, আমি সবার আগে তোমার গাড়িটাই ঠিক করাবো, কারণ ওরাও তো জানে যে বোনের কতটা অসুবিধে।
তারপর আমাকে রাস্তা পার করে দিয়েছে আজকে।
হ্যাঁ তারপরে রাস্তাও আবার বোনকে পার করে দিয়েছে। বোন বলছে জানিস তো দিদিভাই এত যে ভালো আমি ভাবতেই পারিনি। তো আমি বললাম বোনকে যে ভালো মানুষ অনেকেই আছে যারা আমাদের কষ্ট বোঝে, আমাদের দুঃখ কষ্ট বোঝে। আর আজকে কিছু প্রয়োজনীয় জিনিস আনা হয়েছে, সেটা তো তোমরা দেখলেই। এই জিনিসগুলো না সত্যি খুবই প্রয়োজন ছিল আমাদের সংসারে আর কি। তো এই আর মায়ের তো ঠান্ডা লেগে গেছেই, তো সেটা তো চলছেই, তার সঙ্গে সঙ্গে আমার বোনের, তো এই নিয়ে হচ্ছে জীবন। তো একটা জিনিস দিকে ভালো লাগলো যে বোনের গাড়িটা নিয়ে যে সমস্যাটা হচ্ছিলো সেই সমস্যাটা সমাধান হয়েছে। তোমার তোমরা তো আমাদেরকে নিয়ে চিন্তা করো, তো সেই জন্য তোমাদেরকে আজকে এই কথাটা বললাম। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও, তাহলে নিত্য নতুন আমি যে ভিডিওই ছাড়বো সবার আগে তোমরা দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে।